কি সামনে দিয়ে বলো।
তো গুড মর্নিং, এখন আর গুড মর্নিং বলার ওয়েদার কিন্তু নেই।
বলো, 12টা বাজছে।
এখন 12টা বাজছে, এখন 12টা বাজছে।
তুমি বলো।
হ্যাঁ, শরীরটা ভালো না, মা স্লিপ কেটে পড়ে গেছিল, ঠিক আছে, কল পাড়ে
শরীরটা আমার, আমি কালকে রাত্রে বলো মা একটু পড়ে গেছিলো স্লিপ কেটে, যেই জন্য পায়ে ব্যথা বলে আমি সকাল থেকে ব্লগ শুরুই করতে পারিনি আজকে। তো গুড মর্নিং, চলো এখন থেকে স্টার্ট করলাম, যা যা হচ্ছে বা তোমাদের সঙ্গে সব শেয়ার করবো।
মা একটু চিকেন ম্যারিনেট করলো, সেটাই আমি একটু দেখাচ্ছি। এই যে
এই দেখো চিকেনটা একটু ম্যারিনেট করে রাখলাম, কালকে বিরিয়ানি বানিয়েছিলাম, হ্যাঁ বাকিটা ছিল, ওটা আজকে চিকেনের পাতলা করে একটু ঝোল করব। আর এই দেখো এটা কি লাউয়ের ঝাল, দেখাবো শোনা।
এই ঝাল, এটা
লাউয়ের ঝালটা হয়ে গেছে। সকালে টিফিনে লাউয়ের ঝাল, রুটি, তারপর ডিমের ভুজিয়া, হ্যাঁ এবার হয়েছিল।
ভুজিয়া,
তো চলো সারাটা দিন এবার রান্নাবান্না সব হচ্ছে করি। এই যে আলুটা কাটছি দেখো, চিকেনের আলুটা আমি কেটে নিচ্ছি, কাকিমাকে দিতে ভুলে গেছি, বলো
হ্যাঁ
কাকিমাকে দিতে ভুলে গেছি, তো আমি সেটা কেটে ধুয়ে রেখে দিই, দিয়ে উর্মিলা কাজ করছে চলে যাবে।
ওই পাশে আছে পেঁয়াজ, যেটা আমাদের চোখের জল বার করে। একটা আমার, হ্যাঁ
পেঁয়াজ কাটতে গেলে চোখে জল বেরিয়ে যায় না বাবু। আর আলুটা এই যে কেটে রেডি করছি, সুন্দর করে ছাড়িয়ে নিই, একটা একটা করে ছাড়াই, ছাড়িয়ে ধুয়ে রেখে দেবো। উর্মিলা চলে গেলে আমি রান্নাটা গরম গরম মাংস ভাতটা করে নেবো। আর আজকে বৃহস্পতিবার, আজকে পুজো হয়ে গেছে। আজকে সকালবেলায় জুই ঘুম থেকে উঠে স্নান করে পুজো করে নিয়েছে, বৃহস্পতিবার আজকে। বাবুই তো করছে, তোমার জানোই, এখন জেনে গেছো যে যে আমার ভিডিওটা দেখছো তোমরা তো সবাই বুঝতে পারছো এখন জুই পুজো করে, তা ওর হয়ে গেছে, ও পড়াশোনা করছে, স্যারের নোটসগুলো লিখছে, মুখস্থ করতে হবে ওকে, ইংলিশের স্যার যেগুলো দিয়েছে ভার্বগুলো করছে ও।
তো চলো একটু দেখিয়ে দিই কি করছে। দেখলে তো চুপি চুপি করে দেখাতে হবে। দেখি ফ্রিজে কি আছে।
কি আছে দেখতে হবে না, সবজি আছে
ফ্রিজে এই যে লিমকা আছে, সবজি আছে, আর কি বলবো। দেখো এগুলো কিন্তু আছে ফ্রিজে জমাট করা। অফ করে দিই। আর আমাদের ফ্রিজের কালারটা দেখো কি সুন্দর না?
আজকে, বাইরে রোদ উঠে গেল বাবা।
এখানে আছে শসিয়া,
শসাটা দুপুরবেলায় স্যালাড করে নেবো।
আমাদের সৌন্দর্য।
আচ্ছা কি করিস তুই?
তো আমি এখন স্নান করলাম, স্নান করে উঠলাম, এই যে তিনিও স্নান করলেন, ঠিক আছে।
কোনটা কোনটা
মা রান্না করছে ওইখানে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও মাকে দিয়ে আসি ক্যামেরা।
তুই কি করছিস? বলছি আমার কিন্তু আজকে পড়া আছে।
না না
দেখো রান্না করতে করতে একদম ক্লান্ত। তো চলো স্নান করিনি, ওরা স্নান করলো, এই চিকেনটাই একটু অল্প করে জল দেবো, দিয়ে স্নানটা করবো আমি। স্নান করে জানোই তো একবারে বাজে, হ্যাঁ স্নান টান করে বসে আছে। আর একজন ওই যে দাঁড়া দেখি, চুলটা ভালো করে শুকিয়ে নাও। আর এখানে হচ্ছে যে গরম ভাত, আর এখানে চিকেন কষা। আমি ঝোলই করবো আজকে, এখন কষানো হচ্ছে, ভালো করে কষলি করবো অল্পই। কালকে যেটুকু বিরিয়ানি করেছিলাম আর কয়েক পিস ছিল, ওটা করে নিই, দুপুরবেলায় হয়ে যাবে আরামসে। আর এই যে এখানে আলুটা ভেজে রাখা আছে, দিয়ে দেবো। করছিল কালকে পড়ে টরে ব্যথা ট্যাথা হয়ে এক সার হয়েছিল। তো যাই হোক, বাপি আবার আমাকে হোমিওপ্যাথি ওষুধটা এনে দিল, ওটা খেয়ে ব্যথাটা অনেকটা কমেছে। স্নান টান ভাবছিলাম করতে পারবো না, মানে এত গা হাত পা ব্যথা করছিল, দিয়ে ওষুধটা খেয়ে কম, মানে ব্যথাটা কমার পর আমি স্নান টান করে নিয়েছি। সবাই করলাম আর শ্যাম্পু ট্যাম্পু করে স্নান বেশ সুন্দর করে। প্রত্যেকদিন তো শ্যাম্পু করি না, শ্যাম্পুটা একদিন বা দুদিন পর পর করি, প্রত্যেকদিন শ্যাম্পু আমরা কেউই করি না। তো যাই হোক, এই যে ও পড়তে গেছিলো, টিউশন পড়ে আসলো এক্ষুনি, আর ছোটোটা ঘুমোচ্ছে, দেখাই ওর কঠিন ঘুম, ঘুম ভাঙতে চায় না ওর। এই দেখো ঝন্ড বাবাটা ঘুমোচ্ছে এখনো, ঘুম থেকে ওঠার আগে ওর মজাটা দেখো। এই দেখো, এই যে তাকান, এই যে মরানি বা বাপিদা কি নিয়ে এসেছে, চকলেট নিয়ে এসছে। ঝন্ড ঝন্ড উঠে পড় বাবু, ঝন্ড সোনা। ও আর আমি ঘুমোচ্ছিলাম, আর ওর বাপি জুইকে পড়তে দিয়ে একটু নার্সারিতে গেছিলো, তো ঘুম থেকে উঠুক, এখন উঠছে না। ওর জন্য কি আনতে গেছিলিস বাবু বল?
হানি কমপ্লেক্স নিতে গেছিলাম, কিন্তু পাইনি বলে আমরা এটা এনেছি।
এ দেখো চুপা চুপটা, এ কি তোল দেখি, কি জিনিসটা দেখি একটু ভালো করে। এ দেখো এটা নিয়ে এসছে, চুপা চুপটা নিয়ে এসছে। ও পুচকিটা বায়না ধরেছে খাবে, আমি এনে দেবো বাবু সোনা, এখানে পাওয়া যায় না, সব বহরমপুর থেকে নিয়ে আসবো, এখনো পাইনি। যে
ও বাপি দেখ বলছে 50 টাকা দিতে।
তাকা এদিকে তাকা, কই দিদি কই? ওরা এখন যাচ্ছে মিষ্টির দোকানে একটু সিঙ্গারা টিঙ্গারা কিনতে, বলছে চকলেট খাবো না, বারণ করছি, এখন জানি না কি করবে। আমি বললাম একটু সিঙ্গারা বা একটু গুটকি নিয়ে এসো, একটু সবাই মিলে সন্ধ্যাবেলা টিফিনটা করি। ওই দেখো দিদাকে রাখতে গেছে তিনজনে মিলে, কি নিয়ে আসবে জানি না, আমি তো বললাম সিঙ্গারা নিয়ে আসতে, এখন দেখা যাক ওরা কি করছে। এই দেখো তিনজনে মিলে যাচ্ছে, আমাদের বাড়ি থেকে 2-3 মিনিটেরও রাস্তা না, 2 3 4-5 সেকেন্ডের মধ্যে পৌঁছে যাবে। যাক নিয়ে আসুক ওরা। ওরা দোকান থেকে নিয়ে এসেছে পুলি মিষ্টি, গুটকি, সিঙ্গারা, হ্যাঁ। আর গোপালের জন্য কি নিয়ে এলি গোপালের জন্য? ও গোপালের লাড্ডুটা রেখে এসেছি ঠাকুর ঘরের, ওটা কালকে পুজোর সময় দিয়ে দেবো। আর ওরা এখন ওটা নিয়ে এলো, খাচ্ছে যে শুরু করেছে আমার কণ্ঠ বাবা খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমরাও খেয়ে নি। চলো এনে জুই, একটু পরে খাবা? ঠিক আছে, তাহলে আমরা খাই। দিদা একটু পরে খাবে বললো, আর আমার বাবা আর প্রচুর বাপির জন্য থাক, ও পরে খাবে। তিনজনে মিলে কি নিয়ে আসবে জানি না, আমি তো বললাম সিঙ্গারা নিয়ে আসতে, এখন দেখা যাক ওরা কি করছে। এই দেখো তিনজনে মিলে যাচ্ছে। আমাদের বাড়ি থেকে 2-3 মিনিটেরও রাস্তা না, 2, 3, 4, 5 সেকেন্ডের মধ্যে পৌঁছে যাবে। যাক নিয়ে আসুক ওরা। ওরা দোকান থেকে নিয়ে এসেছে পুলি মিষ্টি, গুটকি, সিঙ্গারা, হ্যাঁ, আর গোপালের জন্য কি নিয়ে এলি গোপালের জন্য? ও গোপালের লাড্ডুটা রেখে এসেছি ঠাকুর ঘরে, ওটা কালকে পুজোর সময় দিয়ে দেবো। আর ওরা এখন ওটা নিয়ে এলো, খাচ্ছে যে শুরু করেছে আমার কণ্ঠ বাবা খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমরাও খেয়ে নি। চলো এনে জুই, একটু পরে খাবা? ঠিক আছে, তাহলে আমরা খাই। দিদা একটু পরে খাবে বললো, আর আমার বাবা আর প্রচুর বাপির জন্য থাক, ও পরে খাবে। আমরা খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সেরলাম। আজকে যে সকাল থেকে অ্যারিওনা মাছটা দেখলাম চুপ করে শুয়েছিল, হ্যাঁ মানে বেশি নড়াচড়া করছিল না, চুপ করে মানে জলের মাঝখানে এসে ভাসছে। তো বাপি আসলো, এসে একটু ওষুধ দিয়ে ওকে আলাদা করে মাছটাকে রাখলো, যদি কোনো শরীর টরীর খারাপ করে ও আবার সুস্থ হলে আবার অ্যাকুয়ারিয়ামের মধ্যে পরে ঢুকিয়ে দেবো বলে। তো যাক এখন গিয়ে দেখছি মানে মারা গেছে যত সম্ভব। আর চলো দেখি বাবু, চল দেখি, চল দেখি, আসো মাছটা দেখি, চলো চলো দেখি, চলো
আজকে এরিয়ানা মারা গেছে, আমার ভাবলে পরে কেমন করছে, কেমন একটা
দেখি সব।
সত্যি মারা গেছে ও, আওয়াজ শুনে তো ভয়।
এই দেখো আর নড়াচড়া করছে না, মানে কি সুন্দর হাততালি দিলে করলে নড়াচড়া করছে।
এই তো ওদের কি হয়েছে রে?
তো যা কিছু করার নেই, যে যতদিন থাকার সে ততদিনই থাকবে। ওরে রে এরকম করতে নেই মাছের চারে।
মেরে মরে যেতে পার।
ও সর দেখি সর।
না এরা এরকম ভাবে বসে আছে রাতে না।
ই মা, এরা কি করছে রে?
ঠিক আছে তোরা
রাত্রিবেলা করে চুপ করে আছে, চুপ করে আছে ওরা, দেখো চুপ করে বসে আছে।
ও আজকে মাছটা দেখ কেমন করে আছে।
ঠিক আছে, ওদেরকে থাবড়ে লাল করে দেওয়া উচিত।
এই দেখো।
এরা করেছে জানো,
এরা অ্যারোনা মাছগুলোকে খেয়েছে।
না না, ও অসুস্থ ছিল বলে ওকে ঠুকরে দিয়েছে। যে অসুস্থ থাকে তাকে ওরকম করে সবাই। মানুষের সাথে দেখবে যে দুর্বল থাকে তাকে সবাই মিলে জ্বালায়, সেরকম মাছেদের মধ্যেও তাই। ও একটু অসুস্থ ছিল বলে ওরা খেলা করছে। তো যা কিছু করার নেই, চলো চলো।
ও সুস্থ হয়ে যেত ওকে যদি না ঠোকরাতো।
কিছু ও মানে একদমই শেষের দিকেই ছিল বলে তোকে খুঁটে দিয়েছে।
আমাদেরকে শেষ একবার দেখা দিচ্ছে এরকম ভাবে। আর একটু দেখো এ কি করে সারাদিন ভাবে।
ওর তো শুধু দুষ্টি পড়া।
না।
তুই সর দেখি বাবু, ও এখন এখন মাকড়সার মতো খেলা করছে, দেখো মাকড়সা হয়ে গেছে, মাকড়সা। চলো আমি দেখালামই মাছটা মারা গেছে, যা কিছু করার তো নেই। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আমরা আসবো। চলো।
Tata, good night, like subscribe করো।